বাংলাদেশের প্রত্যেকটা মানুষে জানে লিটন মানেই আসসালামু আলাইকুম। আমারে চিনছো নি কেডা? আমি তুমরার লিপস্টিক আফা। নয়া কইন্যা দেখো।
পাগল হয়ে থাকে, পাগল হয়ে থাকে,
বালা করি দেখো।
এই মিয়া, পাগল হয়ে
আমি তুমরার লিপস্টিক আফা। এই দেখো লিপস্টিক। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি প্লে করছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে আমি অন্য একটা ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমি চাল থেকে কিভাবে মাটিতে পড়ি, আমার কি পাও ভাঙ্গে না, আমার কি হাত ভাঙ্গে না। আপনারা অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট এবং অনেক রকম মন্তব্য করে থাকেন। আজকে সেই মন্তব্যটা আপনাদেরকে ভাঙানোর জন্য আজকে আমি ব্লগটা করব। সো আমার ভিডিওটা টান দিবেন না, ফুল ভিডিওটা দেখবেন। যদি আপনারা ফুল ভিডিও না দেখেন, তাহলে বুঝতে পারবেন না লিটনে কিভাবে ক্যারিয়ার করি এবং কিভাবে চাল থেকে মাটিতে পড়ি, আমার পা কেন ভাঙ্গে না, আমার হাত কেন ভাঙ্গে না, আমার কেন কোনো ক্ষতি হয় না, আপনারা দেখতে পারবেন। যা বকল, আমারে এখন ডাকবায় লিপস্টিক আফা। I love you, I love you, I love you. আমার জান কই? I love you. আমার জান কই? I love you, I love you, I love you, I love you, I love you. আমি তোমারে ভালোবাসি। I love you. তুই আমার কথা তুই বুঝ, আমার কথা তুই বুঝবে, আমার কথা বুঝবে। আমি কিতা কই, তুই আমার কথাখান বুঝ।